আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, সকাল 8টা থেকে ভিডিওটা শুরু করেছি। দেখতেই পারছেন প্রচুর বৃষ্টি। আমি বৃষ্টি দেখে একদম ভয়ই পাচ্ছিলাম। আর দেখতেই পারছেন চারিদিকে অন্ধকার। এই অবস্থায় আমার মেয়েটাকে পরীক্ষা দেওয়ার জন্য স্কুলে যেতে হবে। আমি স্কুলেও ফোন দিয়েছিলাম, কারণ যেহেতু পরীক্ষা, এই অবস্থায় যদি একটু দেরি হয় যেতে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। আমার বাসা থেকে স্কুল অনেক দূর, এমনিতেই খুব কষ্ট হয় স্কুলে যেতে, তারপর যদি আবার ঝড় বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নেই, গাড়ি তো পাওয়াই যায় না সেরকম। তারপর দেখতে পারছেন একটু বৃষ্টি কমছে। এরপর অনেকক্ষণ দাঁড়াইছিলাম গেটের সামনে। আমার ছেলেও রেডি ছিল বোনের সাথে যাওয়ার জন্য। এর মধ্যে আবার কয়েকটা মেয়ে যাচ্ছিল স্কুলে, ওদের গাড়িতে তুলে দেই, সেজন্য আর ছেলে যায়নি। তো মাঝে মধ্যে এরকম সমস্যার মধ্যে পড়ি, যেহেতু অনেক দূরের স্কুল, যেতেও অনেকক্ষণ সময় লাগে। যদি দেখা যায় ঝড় বৃষ্টির সময় গাড়ি পাওয়া যায় না, তারপর পরীক্ষা থাকে, তাহলে অনেক সমস্যা হয়ে যায়। এই তো গার্ডেনের অবস্থা। বৃষ্টি না থাকলে একটু ভালোই লাগে দেখতে, আর বৃষ্টি হলে দেখতেই পারছেন কি অবস্থা। ইনশাল্লাহ সামনে গার্ডেনটা সাজানোর ইচ্ছা আছে।
একদম অন্ধকার হয়ে গেছে। দেখেন আমার ডোয়া গাছটা মারা গেছে।
এতক্ষণ আপনাদের সাথে আমার ছাদ বাগানের বৃষ্টি ভেজা প্রকৃতি শেয়ার করলাম। মনে চাচ্ছিল না একটু কথা বলি, কারণ বৃষ্টির শব্দই আমার কাছে ভালো লাগছিল। আর এপাশে খুব সুন্দর একটা দৃশ্য দেখাই আপনাদের, আপনাদের দেখে এত ভালো লাগবে। এর আগে এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আমার বাড়ির উঠান থেকে এক ছড়া কলা পেরেছিলাম। দেখতেই পারছেন কলাগুলো একদম পেকে গেছে। এই কলার ভেতরে কোনো সার মেডিসিন কিছুই নেই। কলাগুলো সব বিক্রি করে ফেলবো। আপনারা যারা যারা নিতে চান আমার বাসায় থেকে নিয়ে যাবেন। আসলে আমার বাসায় যত কলাই হোক না কেন আমি সেরকমভাবে বিক্রি করি না। এক এক সময় দেখা যায় সবাইকে দিয়েও থাকে, বাসায় অনেক কলাই থাকে, বাচ্চারাও সেরকমভাবে খেতে চায় না। এখন তো বাংলাদেশের যে অবস্থা, যেখানে যে জিনিসটা ভাইরাল হয় সেই জিনিসটাই বেশি খায়। কিছুদিন খেতে দেখেছি মিজান ভাইয়ের ভাত আর গরুর মাংস, এখন আবার কেক খাওয়া শুরু করেছে। এমনভাবে কেক খায় মানুষ, মনে হয় যে বাসায় কোনো দিন কেক খায় নাই। এমন এমন দৃশ্য বাংলাদেশে দেখতে হয়, কি বলবো। আমি বাহিরের কোনো খাবার খাই না, আমি একটু আলাদা ধরনের মানুষ। আমাকে শত চেষ্টা করলেও বাহিরের কোনো খাবার খাওয়াতে পারবেন না। আমি সবসময় চেষ্টা করি বাহিরের খাবারটা এড়িয়ে চলতে। আমার যে খাবারটা খেতে ইচ্ছা করে সেটা আমি বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করি। সেটা যেরকম খাবারই হোক না কেন আমি বাসায় খাওয়ার চেষ্টা করি। আরেকটা কথা শুনে আমি একদম অবাক হয়ে গেছি। একটা কেক তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, বিশেষ করে কেক ডেকোরেশন করতে বেশি সময় লাগে। সেই জায়গায় একটা নারী হয়ে বাসার ভেতরে কিভাবে এক রাতে 40-50টা করে কেক তৈরি করে, আসলে সবারই মনে হয় যোগ্যতা একটু বেশি, আমার তো কিছুই নাই সেরকম, কি আর বলবো। এদের কাছে মনে হয় আমরা কিছুই না। যাই হোক, ভাইরাল প্রসঙ্গ নিয়ে একটু কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। এপাশে আমি কুমড়া ফুলের বড়া তৈরি করতেছিলাম। বৃষ্টির মধ্যে এই ধরনের খাবার কিন্তু ভীষণ ভালো লাগে। কে কে কুমড়া ফুলের বড়া পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।